নমস্কার। বলছি বাবা, আমার একটা প্রশ্ন আছে। সেই প্রশ্নটা হচ্ছে, মানব জীবনে ঈশ্বর লাভের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য না উপায়?
উপায়।
প্রথমে জানতে হবে তো যে ঈশ্বরটা কি। ঈশ্বর ঈশ্বর তো আমরা করি, তো ঈশ্বর লাভটা কি, ঈশ্বরটা কি? ঈশ্বর কি কোনো দেবদেবীকে বলছো? যদি বলো দেবদেবী, তাহলে দেবদেবীর পূজা পাঠ উপাসনা এগুলো করতে হবে। আর যদি বলো ঈশ্বর লাভ, তার মানে ঈশ্বর আমরা সাধারণত ব্রহ্মকে বলি, তো ব্রহ্ম তো একটুখানি জিনিস নয়। ব্রহ্মে থাকা, অবস্থান করা খুব কঠিন গো, ও তো আমিও পারি না। আর দু এক সেকেন্ড, দু চার সেকেন্ডের বেশি থাকা যায় না, কারণ ব্রহ্মের জায়গাটা হচ্ছে একটা ড্রাই জায়গাটা, স্বচ্ছ জায়গা বটে, সেখানে কিছু নাই, বুঝলে? সেটা যারা নির্বাণ লাভ করে, অর্থাৎ সমাধি বা সে দেখো করেন, ভাবতে ভাবতে ধারণা করতে করতে একটা জায়গায় পৌঁছে যায়। হ্যাঁ, তো সেটাই কি ঈশ্বর লাভ? না, ঈশ্বর লাভ হচ্ছে সমস্তটাকে একসঙ্গে জানা, একসঙ্গে বোঝা এবং সমস্তটা আপন করে ভাবা। সবই আমার আপন, হ্যাঁ, সবই আমার মধ্যে, আমিও সবার মধ্যে, তাই না? তবেই তো ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ আবার কি? ঠিক তাই নয় কি?
তাই তো।
হ্যাঁ, সবই আমার মধ্যে আর আমিও সবার মধ্যে। হ্যাঁ, এবার সময় আমার আপনজন। এইভাবে ভালোবেসে চলা, আবার কি, এটুকু জানো। আর দেবদেবীদের কথা যদি মনে হয়, তো এগুলো তো একটা করে ধাপ, মহাশক্তির অংশবিশেষ, তাই না? সমস্তটাকে নিয়ে একটা মহাশক্তি, আর এই মহাশক্তির মধ্যেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড তথা পৃথিবী, পৃথিবীর মধ্যে আমরা জীবজন্তু, মশামাছি, কুচে ক্যাংড়া, মানুষজন, হ্যাঁ? তাহলে এই সবটাকেই ধারণায় নিয়ে এসো, উপলব্ধি করো, জ্ঞান অর্জন করো, বিশ্বাস রাখো, এই ব্যাপার, তাহলেই হবে। তবে ঈশ্বর লাভ তো আর একদিনে হয় না, হ্যাঁ? দিনের পর দিন, দিনের পর দিন ভাবতে হয়, চিন্তা করতে হয়, ধারণা করতে হয়, মনকে একটা জায়গায় রাখতে হয়। এবার তিনটে গুণের মধ্যে দিয়ে শতগুণে পৌঁছাতে হবে প্রথম কাজ। তারপরে শতগুণকে অতিক্রম করে যখন যাবে তখনই হবে নির্গুণ ব্রহ্মে পৌঁছানো। তার আগে নয়, তার আগে নয়, অনেক দেরি।